Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে মেনলি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, কাবুলিওয়ালা এবং প্রধানকে নিয়ে তো কথা হবেই, কিন্তু তার আগে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো এবং চোখে পড়েছে আমার অনেক দিন এবং আমি টাইম পাইনি বলে ভিডিও করা হয়নি, সেটা হচ্ছে মোশাররফ করিমের কিন্তু একটা প্রজেক্ট আসছে এবং তার নাম হচ্ছে হুব্বা। তার কিন্তু ফার্স্ট লুক পোস্টার কিন্তু এসছে কয়েকদিন আগে এবং আমি দেখেছি। তো সত্যি বলতে এই যে প্রজেক্টটা, এটা কিন্তু দেবদার করার কথা ছিল, মানে যে পুলিশ অফিসারের যে চরিত্র তার কিন্তু দেবদা করার কথা ছিল, বাট এখানে কিন্তু দেবদা করছে না, এখানে কিন্তু অন্য একজন অভিনয় করছে। তো এখানে মোশাররফ করিম কিন্তু আছেন মেন লিড রোলে, মানে হুব্বা চরিত্রে। এবং হুব্বা মোটামুটি একজন কিন্তু হুগলির গ্যাংস্টার ছিলেন, আমি এটুকুই জানি, বাট এক্সট্রা করে আমি তার সম্বন্ধে কিছু মানে আমার নলেজে নেই। তো পোস্টারের ক্ষেত্রে আমি যদি আসি, পোস্টারটা আউটস্ট্যান্ডিং হয়েছে, মানে চরম লেভেলের হয়েছে। এবং যেভাবে মানে মোশাররফ করিম একটা সিগারেট নিয়ে আছে, বস দারুণ লাগছে। যেভাবে কালার গ্রেডিং করা হয়েছে, যেভাবে এখানে মোশাররফ করিমকে দেখানো হচ্ছে, বস নেক্সট লেভেল লাগছে। এবং এই রকম পোস্টার ডিজাইন আমি কিন্তু সত্যি বলতে কম দেখেছি। এবং মোশাররফ করিম এমন একজন অভিনেতা না, তাকে তুমি যে কোনো চরিত্র দাও, সে জাস্ট ফাটিয়ে জাস্ট বেরিয়ে যাবে। এবং আশা করছি এই প্রজেক্টে মোশাররফ করিম জাস্ট ফাটিয়ে দেবে। অসম্ভব ভালো লেগেছে পোস্টারটা এবং দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয়। যদি দেবদা করতো এটাকে নিয়ে প্রচণ্ড মানে কথা হতো, বাট যেহেতু এটা এই প্রজেক্টের মধ্যে দেবদা অ্যাসোসিয়েটেড নেই, সো এটাকে নিয়ে তেমন একটা কিন্তু আলোচনা হচ্ছে না। বাট এই প্রজেক্টটাকে নিয়ে কিন্তু আলোচনা হওয়াটা প্রচণ্ড দরকার, খুব উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। আমার কিন্তু বেশ ভালো লাগলো হুব্বার পোস্টারটা। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা, সেটা হচ্ছে অবশ্যই কাবুলিওয়ালা ভার্সেস প্রধান। সো প্রধানের যে অফিসিয়াল ট্রেলার, সেটা কিন্তু এখন অবধি আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি তখন কিন্তু প্রায় 800K কিন্তু প্লাস ভিউজ ক্রস করে গেছে। এবং সেখানে কাবুলিওয়ালার যে ট্রেলার, ওটা কিন্তু প্রায় 1.1 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে অ্যাক্রস the YouTube. তো সেক্ষেত্রে এখানে আমরা বলতে পারি যে কাবুলিওয়ালা ট্রেলার কিন্তু জাস্ট হারিয়ে দিল প্রধানের ট্রেলারকে। 1.1 মিলিয়ন ভিউজ, সেখানে হচ্ছে প্রধানের যে অফিসিয়াল ট্রেলার মাত্র হচ্ছে 800K। So এক্ষেত্রে কিন্তু প্রধান জাস্ট হেরে গেল কাবুলিওয়ালার কাছে। কিন্তু বুকমাই শো এর যে রেটিং মানে ইন্টারেস্ট, সেখানে কিন্তু প্রধান পেয়েছে প্রায় 5K interest, সেখানে কাবুলিওয়ালা কিন্তু পেয়েছে 4.4K interest.
সো এখানে হচ্ছে প্রধান হারিয়ে দিল হচ্ছে কাবুলিওয়ালাকে। সো এই একটা কম্পিটিশান কিন্তু চলছে সমস্ত জায়গাতে এবং ইউটিউবে, বুকমাই শোতে। বাট প্রধানের কিন্তু অ্যাডভান্স বুকিং এখনও অবধি স্টার্ট হলো না সেইভাবে। আমি এর যে পরবর্তী ভিডিও আমি এই টপিকটাকে নিয়ে করব, এটাকে নিয়ে কথা বলাটা উচিত অ্যাটলিস্ট আমি মনে করি। মানে এইভাবে করলে বক্স অফিসে সফল হবে না প্রধান। সো তোমাদের এই বিষয়টাকে নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।